আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি মিথিলা শাড়ি থেকে আপনাদের জন্য একদম অফার প্রাইসে কিছু পার্টি শাড়ি নিয়ে। তো চলুন এক এক করে শাড়িগুলো দেখে নিচ্ছি, প্রাইসটা জেনে নিচ্ছি। আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে ভেলভেট পাড়ে, ঠিক আছে? ভেলভেট পাড়ের মধ্যে পার্টি শাড়ি। তো ভাই দেখিয়ে দেন। আচ্ছা, এটা দুইটা কালারে থাকবে, তাই না?
শেডের ভিতরে।
শেডের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্লুর সাথে গোল্ডেন। এই যে দেখুন, এটা ফ্যাব্রিকটা হচ্ছে, এই যে দেখুন পাটটা পুরোটা ভেলভেট আর মাঝখানে স্টোন ওয়ার্ক রয়েছে।
হ্যাঁ, পাটটা সম্পূর্ণ গোল্ডেন।
এই যে মাঝখানে স্টোন ওয়ার্ক রয়েছে, পুরো শাড়িটা এভাবেই কাজ করা। A to Z কি এভাবেই?
হ্যাঁ, একে ফুল বডি এইভাবে।
আচ্ছা, সাথে কি ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, ব্লাউজ আছে।
ব্লাউজ পিস আছে, এই যে কন্ট্রাস্টে কাজ দেওয়া আছে।
হ্যাঁ, কন্ট্রাস্ট। হ্যাঁ, ব্লাউজটা হাতায় কাজ দেওয়া আছে।
এই শাড়িগুলোর প্রাইস পড়বে কত?
এগুলো প্রাইস আসবে মাত্র 1000 টাকা।
আচ্ছা, এই শাড়িগুলোর প্রাইস পড়বে 1000 টাকা, ভেলভেট পাড়ে। কালার আছে বিভিন্ন ধরনের কালার।
অনেকগুলো কালার,
এই যে এটা একটা কালার আছে দেখুন। এই যে দেখুন, এটা হচ্ছে পিঙ্কের সাথে অ্যাশ কালার, সেম প্রাইস পড়বে।
এটা একটা কালার, সেম প্রাইস মাত্র 1000।
এটা হচ্ছে পেস্টের সাথে গোল্ডেন, এই যে 1000 টাকা।
হ্যাঁ, বেশ প্রাইস মাত্র 1000,
এটা দেখুন, এটা হচ্ছে ইয়েলোর সাথে গোল্ডেন, ঠিক আছে? ইয়েলোর সাথে গোল্ডেন, প্রাইস সেমই পড়বে 1000 টাকা।
মাত্র 1000,
ভিউয়ার্স, এটা দেখুন, এটা হচ্ছে রেডের সাথে গোল্ডেন কম্বিনেশন আর পাটটা থাকবে ব্লু, ঠিক আছে? রেডের সাথে গোল্ডেন আর পাটটা থাকবে ব্লু, প্রাইস পড়বে হচ্ছে অনলি 1000 টাকা করে।
1000 টাকা।
দেখুন, এটা হচ্ছে লেমনের সাথে গোল্ডেন। ভিউয়ার্স, এটা হচ্ছে লেমনের সাথে গোল্ডেন, পাটটা থাকবে ব্লু কালারের ভেলভেট পাড়, প্রাইস মাত্র 1000 করে।
লেমনের সাথে গোল্ডেন, 1000 টাকা।
ভিউয়ার্স, এটা হচ্ছে পিঙ্কের সাথে গোল্ডেন, সেম প্রাইস পড়বে 800 করে, সরি 1000 করে।
সেম প্রাইস মাত্র 1000 টাকা।
ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অরেঞ্জের সাথে গোল্ডেন আর পাটটা কিন্তু দেখতে পাচ্ছেন ব্লু কালারের ভেলভেট পাড় হবে, প্রাইস পড়বে 800 করে, সরি 1000 করে, 1000 করে।
হ্যাঁ, গোল্ডেন 1000 টাকা,
বারবার 800 বলে ফেলছি। প্রত্যেকটা শাড়ি আজকে যাই দেখাবো এই শাড়িগুলো, এগুলো সব 1000 করে।
1000।
এটা দেখুন ফিরোজার সাথে গোল্ডেন, প্রাইস পড়বে মাত্র 1000 করে। ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে রেডের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন, মানে আস্তে আস্তে লাইট হচ্ছে, ঠিক আছে কালারটা। এই যে প্রাইস পড়বে 1000 করে।
প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
আরও অনেক কালার আছে, ডিজাইন আছে, আমরা একটু দেখে নিচ্ছি।
এই যে আরো বাকি কালারগুলো,
এই যে গোল্ডেনের সাথে পিঙ্ক কালার, আচ্ছা গোল্ডেনের সাথে পিঙ্ক আছে,
হ্যাঁ, গোল্ডেনের সাথে পিঙ্ক, এটা আছে লেমনের সাথে গোল্ডেন।
লেমনের সাথে গোল্ডেন,
মানে এটা যে কটা কালার হয় প্রত্যেকটা কালারই সুন্দর।
সুন্দর। প্রাইস পড়বে 800 করে, সরি 1000 করে। প্রত্যেকটা শাড়ি আজকে যাই দেখিয়েছি 1000 করে।
এই যে এই কালারটা একটু খুলে দেখাই, পেস্টের ভিতরে গোল্ডেন কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা কালার, 1000।
গোল্ডেন, এটার প্রাইসও কিন্তু সেম 1000 থাকবে। এই যে দেখুন 1000 করে। শাড়িগুলো কিন্তু পুরোটা স্টোন ওয়ার্ক, 1000 থাকবে। আর একটা আছে গ্রিন, গ্রিনের সাথে কি কন্ট্রাস্ট ভাইয়া?
এটা green lemon,
light deep green আর কি। এই যে প্রাইস পড়বে কিন্তু 1000 করে। শাড়িগুলোর পাড়টা থাকবে ভেলভেট পাড়। আমি আবারও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন পাড়টা থাকবে, একটু দেখাই ভাইয়া, এই যে ভেলভেট পাড়, আর পুরো শাড়িতে এই স্টোন ওয়ার্কটা থাকবে, আর এই যে মাঝখানে এইভাবে স্টোন ওয়ার্ক করা আছে। প্রাইস পড়বে মাত্র 1000 করে।
1000।
আচ্ছা, নেক্সট আমরা কিছু সিকোয়েন্সের পার্টি শাড়ি দেখে নিচ্ছি, সিকোয়েন্সের কাজ করা। এই শাড়িগুলোর রেঞ্জটা আগেরগুলোর থেকে একটু বেশি পড়বে, বাট এগুলো হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কের, ঠিক আছে? পুরো শাড়িতে সিকোয়েন্স ওয়ার্ক। এটা হচ্ছে খুবই ডিফারেন্ট টাইপের একটা শাড়ি, ওয়েস্টার্ন প্যাটার্নে। ফ্যাব্রিক্সটা যদি আমি আপনাদের দেখাই, ইতালিয়ান জর্জেট টাইপের যে ফ্যাব্রিকটা হয় সেই ফ্যাব্রিক্সটার উপরে সুন্দর করে দেখুন আফসান করা, ঠিক আছে? আফসানগুলো কিন্তু কালার গ্যারান্টেড এবং এর উপরে সিকোয়েন্স ওয়ার্ক। এগুলো কিন্তু বেসিক্যালি পার্টি শাড়ি। দেখুন পুরো শাড়িটা এভাবেই থাকছে, অনেক সুন্দর একটা শাইন দিচ্ছে। ভাই এটা কুচিটা একটু দেখান তো, কুচির দিকটা হাফ পোর্শনে থাকবে, কুচির দিকটা এই যে কুচির দিকটা থাকবে, কাজের দিকটা যে কুচির কাজের প্যাটার্নটা হাফ পোর্শনে থাকবে। তো ভাই এই শাড়িগুলোর প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আসবে মাত্র 1500 টাকা।
আচ্ছা 1500 টাকা। এটাতে ব্লাউজ পিস আছে কিন্তু আলাদা করে, এটার মধ্যে আরো দুইটা কালার হয়, এই যে টোটাল তিনটা কালার, একটা হচ্ছে ব্ল্যাকের সাথে ব্লু, আর এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড।
এটার কালার হলো তিনটা,
সিকোয়েন্সের ওয়ার্কটা চেঞ্জ আর কি, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড। প্রাইস পড়বে 1500 করে।
1500।
আর একটা কালার আছে দেখিয়ে দেন, এইটা হচ্ছে ব্ল্যাকের সাথে মেজেন্ডা কম্বিনেশন।
ম্যাজেন্ডা
এই যে এটার প্রাইসও পড়বে হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকা মাত্র।
শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, 1500 টাকা প্রাইস পড়বে। সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর যে পার্টি শাড়িগুলো আজকে দেখালাম, যারাই নিতে চান অবশ্যই চলে আসবেন মিথিলা শাড়িতে, যেটা হচ্ছে আপনার এই যে 30 নং নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের পাশে মার্কেট, ঢাকা 1205। আর এই দুটো নাম্বার ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।